হাই বন্ধুরা, আমাদের real food kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি একটা নতুন মজার ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এবার শুরু করা যাক। 1 2 3।
কি রে ছুটকি সুমাইয়া, এত বেলা হয়ে গেল, তো দিদিরা তো এখন উঠলো না, তো আমাদেরও তো অনেক খিদে লেগেছে। তো চ আমরা সবাই মিলে গিয়ে দিদিদেরকে ডাকি। রিয়া দিদি, রিমি দিদি উঠবে, তারপর আমাদেরকে নাস্তা করে দেবে, তারপর আমরা খাবো, দি তারপর খেলা করব।
হ্যাঁ গুড্ডু ভাই, তুই ঠিক বলেছিস, আমাদের খুব খিদে লেগেছে। চল গিয়ে রিমি দিদিকে আর রিয়া দিদিকে গিয়ে ডাকি।
দিদি, ও দিদি, দিদি, ও দিদি, অনেক বেলা হয়ে গেছে, তোমরা এবার উঠে পড়ো। রিমি দিদি তো ঘুমাচ্ছে, তুমি রিমি দিদিকে ডাকো। রিয়া দিদি, তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমাদের খুব খিদে লেগেছে, আমাদেরকে নাস্তা বানিয়ে দেবে দিদি। ও
কি রে গুড্ডু সুমাইয়া, আমাদেরকে এত জোরে জোরে ডাকছিস কেন?
দিদি, তোমরা কি দেখতে পাচ্ছ না আজকে কত বেলা হয়ে গেছে? তোমরা তাড়াতাড়ি উঠে পড়ো দিদি, আমাদের জন্য কিছু নাস্তা বানিয়ে দাও, আমরা বসে বসে খাবো আমরা সবাই মিলে।
ও সরি হয়ে গেছে ভাইয়ারা, আজকে আমার খুব লেট করে উঠে ফেলেছি। তো তোমরা বলে ফেলো আজকে তোমরা কি খেতে চাও।
দিদি দিদি, আজকে আমাদের কেক খেতে খুব ইচ্ছা করছে, তার জন্য তুমি আর রিমি দিদি আজকে আমাদেরকে কেক বানিয়ে দেবে। চলো দিদি তাড়াতাড়ি উঠে পড়ো, আমাদেরকে কেক বানিয়ে দিতে হবে, আমরা চটাপট খাবো।
ও তোরা আজকে কেক খাবি? ঠিক আছে, আমি আর তো রিমি দিদি তোদেরকে আজকে কেকই বানিয়ে দেবো। চল রিমি, আমাদের মিনি রান্না কিচেনে ওখানে যাই, ওদের জন্য ছোট ছোট কেক বানিয়ে দেবো।
ঠিক আছে দিদি।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের রান্নাঘরে। এই দেখো আমাদের রান্নাঘরটা। তো বন্ধুরা, এখন তোমরা তো শুনলে আমাদের পুতুলদের মুখ থেকে ওরা আজকে pancake খেতে চায়। তো আমি আর রিমি ওদেরকে ছোট্ট ছোট্ট pancake করে দেবো আমাদের এই ছোট্ট মিনি কিচেনে। তো চলো বন্ধুরা, এবার প্যানকেকটা বানানো যাক। বন্ধুরা, pancake বানানোর জন্য এই যে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর এই যে দুধ নিয়ে নিয়েছি, এই যে দুটো কলা নিয়ে নিয়েছি, আর একটা ডিম নিয়েছি, আর এই যে এক হাঁড়ি চিনি নিয়ে নিয়েছি, আর এই দেখো আমি একটু খাবার সোডা নিয়েছি, আর বেকিং পাউডার নিয়ে নিয়েছি। এই দিয়ে আমাদের pancake হয়ে যাবে। আমাদের পুতুলদের মিনি কিচেনে ছোট্ট ছোট্ট pancake বানাবো আমরা। চল রিমি, এবার বানিয়ে ফেলি।
ঠিক আছে দিদি, চল চল।
দারুণ দারুণ। বন্ধুরা, প্রথমে এই দেখো রিমি কলা ছাড়াতে লেগে গেছে, আর আমি এই জুসারের মধ্যে এই দুধটাকে এবার ঢেলে দেবো।
ঢেলে দিয়েছি। এবারে এই চিনিটাকে দিয়ে দেবো, চিনিটা পুরোটা দিয়ে দিচ্ছি।
দিদি এই নাও কলা।
হয়ে গেছে তার এত তাড়াতাড়ি। ঠিক আছে, এবার আমি কলা দিয়ে দিচ্ছি বন্ধুরা, এই দেখো অর্ধেক অর্ধেক করে।
এই দেখো বন্ধুরা,
রিমিও দেবে। তো বন্ধুরা এবার এই ডিমটা ভাঙবো, দিয়ে দেবো এতে। বন্ধুরা এই দেখো আমি ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। এবার আমি এই মুখটিটা ভালো করে এঁটে নেবো, তারপর আমি সবগুলো ভালো করে মিক্স করে নেবো, ঠিক আছে? এই দেখো আমি এঁটে নিচ্ছি বন্ধুরা, দেখে নাও, এই যে এঁটে নিচ্ছি। এবার এই যে দুবার এটা টিপবো, 1 2, এই যে বন্ধুরা এই দেখো এটা আমার কত সুন্দর করে মিক্স করা হয়েছে। তারাও খুলে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এখন আমি রিমোট 8, এখন আমি এই ময়দাগুলো আছে এর মধ্যে দিয়ে দেবো, এই পাত্রের মধ্যে। এবার 1 চামচ সোডা দিয়ে দিচ্ছি, সোডা, আর 1 চামচ বেকিং পাউডার। এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি হাতে করে। এই দেখো বন্ধুরা মিক্স করছি। আমার ময়দাটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারটাকে এবার এই ময়দার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নরম করে মেখে নেবো। এই যে দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর একটু লাগবে দিয়ে দিচ্ছি। রিমি তুই এখন এই ব্যাটারটাকে ভালো করে নরম করে মাখ, আমি হাতটাকে ধুয়ে আসি, দিয়ে তারপর উনুনের মধ্যে ক্যানটাকে বসিয়ে দেবো, তারপর গরম হবে, তারপর হবে কেকটা, ঠিক আছে?
ঠিক আছে দিদি, দাও
দাঁড়া আমি ভালো করে চেঁচে দিই, তারপর নিবি। এই নে রিমি,
দাও দিদি।
হাতটাকে ধুয়ে আসি।
বন্ধুরা এই দেখো রিমি ময়দাটা মাখছে কত প্যাটার প্যাটার করে। এখন আমি এই গোটা গায়ে, এই কড়াইটার গোটা গায়ে তেল দিয়ে দেবো, তারপর আমি উনুনটাকে ধরিয়ে নেবো। দেখো বন্ধুরা আমি ধরিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। বন্ধুরা তেলটা কিন্তু ভালো করে চারিদিকে লাগাতে হবে, নাহলে কিন্তু কেকগুলো উঠতে চাইবে না, বসে যাবে। দেখো বন্ধুরা আমি অনেক সুন্দর করে লাগিয়ে নিয়েছি।
কেক মাখানোর মজাটাই আলাদা।
তোমরা বন্ধুরা ও মাখাতে পেরেছে বলে এরকম, নাহলে আমি ওর গালে লাগিয়ে নিতাম। বন্ধুরা আমার কড়াইটা গরম হয়ে গেছে। রিমি তোর কি ব্যাটারটা হয়েছে মাখা?
হ্যাঁ দিদি, আমার মাখা হয়ে গেছে, এই নাও।
ঠিক আছে দে।
দিদি এই নাও, আমার মাখা হয়ে গেছে।
ঠিক আছে, আর
দিদি আমি গিয়ে হাতটা ধুয়ে আসছি।
ঠিক আছে যা। আর বন্ধুরা এবারে এই বাটারটাকে এখন আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো। বন্ধুরা এই দেখো আমাদের কেকটা কত সুন্দর হয়েছে, এখন আমরা তুলে নেব।
দেখি দিদি।
দেখো রিমির দেখেই লোভ লেগে গেছে, ও দেখবে তাড়াতাড়ি। বন্ধুরা এবার আমি আর একটু তেল লাগিয়ে আবার একটা pancake বসিয়ে দেব। এই যে তেল লাগিয়ে দিচ্ছি। এবার আমি না এবারে এটাকে ঘোরাবো, ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখন আমি ব্যাটারটাকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি।
দিদি দিদি, কেকটা আর কতক্ষণ? আমাদের তো দেখে খুব খিদে লাগছে, তুমি তাড়াতাড়ি করে ফেলো, তারপর আমাদেরকে খেতে দাও দিদি।
এই তো ভাই আমার আর একটা pancake হয়ে গেলেই তোদেরকে খেতে দেবো, তোরা খেয়ে বলবে কেমন হয়েছে, তোমার রিমি আর আমি খেয়ে বলবো কেমন হয়েছে। ঠিক আছে ভাই?
বন্ধুরা, আমাদের প্যানকেকটা তৈরি হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। বন্ধুরা, এই দেখো আমাদের প্যানকেকগুলো কত সুন্দর হয়েছে। এবার আমার পুতুল ভাইদেরকে খেতে দেবো, তারপর রিমি আর আমি খেয়ে বলবো। তো চলো বন্ধুরা, প্যানকেকটাকে এবার কাটা যাক। বন্ধুরা, আমাদের প্যানকেকগুলো কাটা হয়ে গেছে, এবার মা পুতুলদেরকে খেতে দেবো, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। এবার রিমি আর আমি, এই যে আমি দিচ্ছি। বন্ধুরা, এই দেখো আমাদের পুতুলদেরকে আমরা খেতে দিয়ে দিয়েছি। এবার একে একে ওদেরকে খাইয়ে দেব। প্রথমে ছুটকিকে খাইয়ে দিচ্ছি, তারপরে এই যে নুসরাতকে খাইয়ে দিচ্ছি, তারপরে এই যে গুড্ডুকে খাইয়ে দিচ্ছি আমাদের গোলুমলুকে, তারপরে এই যে আমাদের সুমায়াকে খাইয়ে দিচ্ছি।
দিদি খুব সুন্দর হয়েছে, তুমি এত সুন্দর প্যানকেক বানাতে পারো আমি আগে জানি না দিদি, আমাকে আরেকবার খাইয়ে দাও দিদি।
এই নে খা।
খুব সুন্দর হয়েছে দিদি, খুব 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 হয়েছে। এবার যাও দিদি, তোমরা খেয়ে বলো কেমন হয়েছে।
বন্ধুরা, আমাদের পুতুলেরা তো খেয়ে খুব নাম করছে, বা রিমি আর আমি খেয়ে বলবো কেমন হয়েছে। রিমি খেয়ে বল বন্ধুদেরকে কেমন হয়েছে।
দিদি খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, দারুণ হয়েছে। রিমি খা খা।
বন্ধুরা খুব সুন্দর।
আমার খুব পছন্দ হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা যদি আমাদের ভিডিওটা দেখে দেখে বানাতে চাও, তো তোমরা যদি বাঁচাও তো তোমরা। আর বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলে দিই, আর বন্ধুরা তোমরা যদি আমাদের ভিডিওটা দেখে দেখে বানাতে যাও, কিন্তু একলা একলা কখনো বানাতে যাবে না, বড়দের সাহায্য নেবে। আমরাও বড়দের সাহায্য নিয়ে ভিডিওটা বানাই। বন্ধুরা, আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
Bye bye.